তুমি কখনো ভেবেছ কেমন করে কিছু শব্দ বা কিছু মুহূর্ত হঠাৎ করে তোমার হৃদয়কে ছুঁয়ে যায়? এমন অনুভূতি যেখানে চোখে অদেখা জল জমে, কিন্তু তুমি হেসে থাকতে চাও। কেন এমন হয়? আমরা যখন শান্তির খোঁজ করি তখনই হঠাৎ কাঁদতে বসি। কেন আমাদের অন্তর এমন ভেঙে পড়ে যেখানে একসময় কেবল হাসি আর ভালোবাসার সুবাস ভরা ছিল? এমন সময় তুমি নিজেকে খুঁজে পাও না। তুমি খুঁজো কিন্তু খুঁজে পাও না। কথাগুলো বাতাসে হারিয়ে যায়, অথচ হৃদয় জানে কিছু শব্দ কখনো হারায় না। তুমি শুনলে মনে হবে কেউ তোমার ভেতরে গল্প বলছে, হয়তো কেউ আছে যে জানে তুমি কতটা কষ্টে ভুগছ। তুমি চাইলে ফিরতে পারবে না, পিছনে তাকালে শুধুই ধুলো আর ছায়া। মনে হয় প্রতিটা পদক্ষেপ তোমাকে আরও গভীরে নিয়ে যাচ্ছে, যেখানে আলো নেই, শুধু নিজের ছায়া। কোনো কথা বলার নেই, শুধু চুপচাপ নিজেকে বাঁচানোর চেষ্টা। তুমি ভাবো কবে এই কষ্ট শেষ হবে, কিন্তু কষ্ট কি কখনো শেষ হয়? না, কষ্ট শুধু বড় হয়, গভীর হয়, এবং কখনো কখনো তোমাকে নিজের সঙ্গে বসে ভাবতে বাধ্য করে। এমন সময় তুমি জানতে চাও কোথায় হারিয়েছিল সেই শান্তি, সেই হাসি। তুমি যদি শুধুই একা থাকো, মনে করো না তুমি একা। তুমি নিজের সবচেয়ে ভালো বন্ধু হতে পারো, আর সে একাকিত্বে তুমি খুঁজে পাবে নিজেকে, যার সন্ধান তুমি সবসময় চেয়েছ। তুমি ভেবেছ কখনো কিছু মানুষ কেমন করে তোমার মনে দাগ কাটে? তুমি যতবার চাও সে দাগগুলো মুছে ফেলতে, মুছে যায় না। এমন দাগ যা স্পর্শ করে কিন্তু কোনো ব্যথা দেয় না, শুধু মনে করিয়ে দেয় তুমি ভাঙছ। তুমি চাইলেও তাদের ভুলতে পারো না, কারণ তারা আগে তোমার সব কিছু ছিল। কখনো কখনো রাতের অন্ধকারে তুমি নিজেকে ডাকো, কিন্তু শুধু বাতাসে ফিরে আসে, আর তুমি শুনতে পাও নিজের হৃদয়ের ব্যথা। এমন মুহূর্তে চোখের পানি নিজের আপন মনে পড়ে। এখনও মনে হয় কেউ ছিল যা তোমার ভেতরের ঘর বুঝত। এখন শুধু স্মৃতি আর নিঃশ্বাস বাকি। তুমি ভাবছ কেন এমন হলো, কেন ভালোবাসা কখনো সহজ হয় না, কেন মানুষ কখনো আমাদের আশা মতো থাকে না, কেন সবচেয়ে কাছের মানুষই কখনো আমাদের সবচেয়ে বড় ব্যথা দেয়। এমন সময় তুমি চুপ করে বসে থাকো, শব্দের কোনো মানে নেই, আলো কোনো পথ দেখায় না। তোমার ভেতরে সব আশা ভেঙে পড়ে, আর তুমি শুধুই নিজেকে খুঁজছ। কেন তুমি জানো না, শুধু বোঝো কষ্টের গভীরতা কখনো তোমার শক্তিকে মাপায় না, এবং তুমি প্রতিশ্রুতি দাও নিজেকে হারাবে না। তুমি যদি এখনই হাল ছাড়ো, তুমি নিজেকে ধ্বংস করবে, কিন্তু তুমি যদি একবার দাঁড়াও, একবার নিজের সঙ্গে লড়াই করো, তুমি খুঁজে পাবে সেই আলো যা সব অন্ধকারকে ভেঙে দিতে পারে। এমন আলো যা চুপচাপ আসে আর তোমার হৃদয়ে নতুন আশার সুবাস ফেলে যায়।
তুমি যখন চুপচাপ বসো, তখন মনে হয় পৃথিবী শুধু তোমার জন্য থেমে গেছে, শব্দগুলো আরও দূরে চলে গেছে, হাওয়া কেবল তোমার কষ্টের গান বাজাচ্ছে। প্রতিটা নিঃশ্বাস যেন মনে করিয়ে দিচ্ছে তুমি একা, তুমি বোঝাপড়াহীন। এমন সময় চোখের পানি থামাতে চাও, কিন্তু থামাই না, কারণ কিছু কষ্ট চুপচাপ ভেতরে জমে আর তার বোঝা কখনো হালকা হয় না। তুমি ভাবছো কোথায় গিয়েছিল সে ভালোবাসা, সে বিশ্বাস? কেন মানুষগুলো এমন সহজে চলে যায়? কেন তাদের ছাড়া পৃথিবী এত শূন্য মনে হয়? তুমি খুঁজে পাও না কোনো উত্তর, শুধু একটা অনুভূতি হৃদয় যেন ছিঁড়ে যাচ্ছে এক এক করে। কিন্তু হঠাৎ সে শূন্যতার মধ্যে তুমি অনুভব করো একটা ছোট আলো, একটা ক্ষুদ্র নরম আলোর রেখা যা অদৃশ্যভাবে ভেতরে প্রবেশ করছে। এমন আলোর স্পর্শে মনে হয় হয়তো সব হারানো, কিছুই শেষ নয়, হয়তো এই যন্ত্রণার মধ্যেও কিছু আশার রেখা আছে। তুমি থামো না, একটু বসে নিজের চোখে নিজের প্রতিচ্ছবি দেখো। ভেতরে ঝড় আছে, কিন্তু তবু একটা অদৃশ্য শক্তি বলছে তুমি পারবে। তুমি যদি একবার নিজেকে বোঝো, নিজেকে আঁকড়ে ধরো, তুমি আবার দাঁড়াতে পারো। যতই অন্ধকার গহ্বর গভীর হোক, তোমার আলো তাকে ছেদ করবে। এখন তুমি বুঝতে পারো, কষ্ট কেবল একটা শিক্ষক, যে শিক্ষা দেয় তুমি ভেঙে পড়তে পারো, কিন্তু হার মানতে পারো না। এবং তুমি শপথ করো, তুমি নিজের জন্য লড়াই করবে, শুধু নিজের জন্য, শুধু নিজের অন্তরের শান্তির জন্য। তুমি যখন রাতের নিঃশব্দে নিজের ভেতরের কথা শোনো, মনে হয় প্রতিটি শব্দই তোমার হাড়ের ভেতর ঢুকে যায়। প্রতিটি স্মৃতি, প্রতিটি ব্যথা, প্রতিটি হাহাকার সবই তীক্ষ্ণ, অপ্রতিরোধ্য। কিছুই তোমাকে থামাতে পারছে না, বরং আরও গভীরে টেনে নিয়ে যাচ্ছে। তুমি চাও সব বন্ধ হয়ে যাক, চাও এক মুহূর্তে সব কিছু ভুলে যেতে, কিন্তু ভেতরের শব্দ বলে এটা তোমার নিজের যাত্রা, তুমি একা নও। চোখের পানি থেমে নেই, তবু তুমি ধীরে ধীরে শিখছ। শক্তি আসে বেদনার মধ্য দিয়ে। যতই ধ্বংস তুমি অনুভব করো, ততই তৈরি হচ্ছে তোমার নতুন আত্মা, নতুন আলো। প্রতিটা ব্যথা, প্রতিটি কষ্ট, প্রতিটা হারানো মুহূর্ত সবই তৈরি করেছে সেই তুমি, যে একদিন নিজেকে হারাবে না। শুনতে পাচ্ছ কি নিঃশ্বাসের মধ্যে লুকানো সে ছোট্ট আশা যা চুপচাপ ভেতরে প্রবেশ করছে? হয়তো একদিন এই অন্ধকার রাত শেষ হবে, হয়তো একদিন তুমি নিজেকে সেই আলোয় দেখতে পাবে যা সব অন্ধকারকে ভেঙে দিতে পারে। এখন তুমি জানো, ব্যথা শুধু হারানো নয়, এটা শক্তি, এটা শিক্ষা, এটা নতুন পথের সূচনা। যে পথ দিয়ে তুমি যেতে চাও সে পথে তুমি দাঁড়াবে নিজের জন্য, কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। এবং এই উপলব্ধি তোমাকে নতুন করে বাঁচতে শেখায়।
তুমি যখন চুপচাপ বসে, মনে হয় ভেতরে সব অন্ধকার ধীরে ধীরে কমছে। প্রতিটা নিঃশ্বাসে তুমি বুঝতে পারছো তুমি আরও শক্ত। যতই কষ্ট ছিল তা শুধু তোমাকে শিখিয়েছে দাঁড়াতে, যতই হারানো মুহূর্ত তা শুধু তৈরি করেছে তোমার নতুন পথ। তুমি ভাবছো কেন এতদিন নিজেকে বোঝোনি, কিন্তু এখন তুমি জানো প্রতিটি চোখের জল, প্রতিটি ব্যথা, প্রতিটি রাতের নিঃশ্বাস সবই তোমাকে নিজেকে ভালোবাসতে শিখিয়েছে। এখন তুমি শিখছো নিজের জন্য বাঁচতে, অন্য কারোর জন্য নয়। তুমি যদি নিজের শক্তিকে ধরো, নিজের হৃদয়কে বুঝতে শিখো, কোনো কিছু তোমাকে ভেঙে দিতে পারবে না। যতই জীবন তোমাকে নাড়াক, যতই মানুষ চলে যাক, তুমি স্থির থেকো। মনে হয় একটা নতুন সকাল এসেছে, নতুন আলো, নতুন আশা, নতুন অনুভূতি। তুমি নিজের ভেতরের শব্দকে শোনো, যা বলছে তুমি পারবে, তুমি বাঁচবে, তুমি শক্ত। এখন তুমি জানো জীবন শুধু কষ্ট নয়, এটা শেখায়, শক্তি দেয় এবং মনে করিয়ে দেয় যে কেউ ভেঙে পড়লে আবার উঠতে পারে, এবং তুমি হচ্ছ সেই কেউ। এখন তুমি চুপচাপ বসে আছো, কিন্তু ভেতরে শূন্যতা আর নেই। প্রতিটা নিঃশ্বাসে তুমি অনুভব করছো নিজের সঙ্গে হওয়া সম্ভব। প্রতিটা স্মৃতি আঘাত তোমাকে ভেঙে দিতে পারেনি, বরং তোমাকে তৈরি করেছে একটা নতুন তুমি। তুমি বুঝতে পারছো কেউ চলে গেলেও, কিছু হারালেও তুমি হারাওনি, তুমি বাঁচছ। তুমি অনুভব করছো কষ্ট কেবল একটা শিক্ষক, যা তোমাকে শক্তিশালী করে, আত্মবিশ্বাস করে, আর জীবনের ছোট ছোট আলোগুলোকে আর উজ্জ্বল করে তোলে। এখন তুমি দাঁড়াও নিজের জন্য, নিজের জন্য হাসো, নিজের জন্য স্বপ্ন দেখো। যতই জীবন কঠিন হোক, তুমি জানো তুমি পারবে। তুমি ভেঙে পড়লেও আবার উঠবে, আর এই উঠানোই তোমার সত্যিকারের বিজয়। এই মুহূর্তে তুমি জানো কোনো কষ্ট চিরকাল থাকে না, কিন্তু শক্তি চিরকাল থাকে। নিজেকে বোঝো, নিজেকে শোনো, নিজেকে বাঁচাও এবং মনে রাখো তুমি একা নও, তুমি কখনো একা নও।